দক্ষিণ আমেরিকার ঘন জঙ্গলের গাঢ় সবুজ পাতার আড়ালে লুকিয়ে থাকে এক অনন্য সৃষ্টি, গ্লাস ফ্রগ। প্রথম দেখলে মনে হতে পারে পাতার উপর ছোট একটি শিশির বিন্দু বসে আছে, কিন্তু একটু খেয়াল করলেই বোঝা যায় এটি একটি জীবন্ত প্রাণী। গ্লাস ফ্রগের শরীর এতটাই স্বচ্ছ যে তার হৃৎপিণ্ড, রক্তনালী, এমনকি খাবার হজম হওয়ার প্রক্রিয়াও খালি চোখে দেখা যায়। এই স্বচ্ছতা শুধু রূপকথার মতো নয়, প্রকৃতির এক বিস্ময়কর কৌশল। শিকারীদের চোখে ধোঁকা দেওয়ার জন্য এই দেহ গঠন এক অসাধারণ প্রতিরক্ষা ব্যবস্থা। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব গ্লাস ফ্রগের রহস্যময় জীবনযাপন, প্রজনন শিকারীদের হাত থেকে বেঁচে থাকার কৌশল এবং বন উজাড়ের ভয়ঙ্কর প্রভাব। চলুন শুরু করি এই স্বচ্ছ ব্যাঙের অদ্ভুত জগতের অভিযাত্রা। গ্লাস ফ্রগ মূলত দক্ষিণ আমেরিকার কোস্টারিকা, পানামা, কলম্বিয়া এবং ইকুয়েডরের গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্টে পাওয়া যায়। এরা সাধারণত তিন হাজার ফুট উচ্চতা পর্যন্ত পাহাড়ি জঙ্গলের ছোট ছোট নদী ও ঝর্ণার কাছাকাছি বসবাস করে। তাদের সবুজ শরীর চারিপাশের পাতার সাথে মিশে গিয়ে নিখুঁত ছদ্মবেশ তৈরি করে। গ্লাস ফ্রগের জীবনের মূল চাবিকাঠি হল আর্দ্রতা এবং নিরবিচ্ছিন্ন জলের প্রবাহ। বৃষ্টি না হলে বা নদী শুকিয়ে গেলে তাদের প্রজনন ব্যাহত হয়। বন ধ্বংসের ফলে এই আর্দ্র পরিবেশ ক্রমশ হারিয়ে যাচ্ছে, যা তাদের অস্তিত্বের বড় হুমকি। গ্লাস ফ্রগের সবথেকে বড় বৈশিষ্ট্য তার অর্ধস্বচ্ছ পেট। শরীরের উপরের অংশ উজ্জ্বল সবুজ, যা পাতার রঙের সঙ্গে মিশে যায়, কিন্তু নিচের অংশ কাঁচের মতো স্বচ্ছ। বিজ্ঞানীরা মনে করেন এই স্বচ্ছতা দুইভাবে কাজ করে। প্রথমত, এটি শিকারীদের চোখে ধোঁকা দেয়। দ্বিতীয়ত, এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। গবেষকরা দেখেছেন তাদের রক্তনালী ও হৃৎপিণ্ড স্পষ্ট দেখা গেলেও তারা সহজে কোনো আলো প্রতিফলিত করে না, ফলে আলো ছায়ার খেলায় দারুণভাবে মিলিয়ে যায়। এই ছোট ছোট ব্যাঙগুলো মূলত নিশাচর। তারা রাতের অন্ধকারে ছোট পোকামাকড়, মশা, মাছি এবং ছোট মাকড়সা খেয়ে বেঁচে থাকে। বড় শিকারীদের চোখ এড়াতে গ্লাস ফ্রগ পাতার নিচে উল্টো হয়ে লুকিয়ে থেকে শিকার করে। তাদের জিহ্বা অত্যন্ত আঠালো ও দ্রুতগামী, যার সাহায্যে মুহূর্তের মধ্যে পোকা ধরতে পারে। খাদ্য শৃঙ্খলে তারা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ তারা পোকামাকড়ের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে এবং পরিবেশের সঙ্গে ভারসাম্য রিটেক এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখে। গ্লাস ফ্রগের প্রজননকাল বর্ষাকালে। পুরুষ ব্যাঙ পাতার উপর বা জলের ধার ঘেঁষে ডাক দিয়ে স্ত্রী ব্যাঙকে আকৃষ্ট করে। মিলনের পর স্ত্রী ব্যাঙ পাতার উল্টো দিকে ডিম পাড়ে, যাতে ডিম বৃষ্টি ও সরাসরি শিকারীদের হাত থেকে নিরাপদ থাকে। ডিম থেকে ছানা ফোটার আগেই পুরুষ ব্যাঙ পাহারা দেয়। জলের ফোঁটা ডিমের উপর পড়ে, ডিম আর্দ্র রাখে। ডিম ফেটে গেলে ছোট ছোট ট্যাডপোল জলে ঝাঁপ দেয় এবং ধীরে ধীরে পূর্ণাঙ্গ ব্যাঙে পরিণত হয়। এই পুরো প্রক্রিয়াই প্রকৃতির এক অসাধারণ বিস্ময়। গ্লাস ফ্রগের প্রধান শত্রু সাপ, বড় আকারের মাকড়সা এবং কিছু প্রজাতির পাখি। তবে স্বচ্ছ দেহের কারণে তারা আশেপাশের পাতার সঙ্গে একাত্ম হয়ে শিকারীদের চোখে পড়া এড়ায়। কখনো কখনো তারা হঠাৎ লাফিয়ে পড়ে শিকারীকে ভয় দেখায়। গবেষকরা আবিষ্কার করেছেন যে তাদের স্বচ্ছতা কেবল শিকারীদের ধোঁকা দেওয়ার জন্যই নয়, বরং ত্বকের বিশেষ কোষ আলো প্রতিফলিত করে তার চারপাশের সবুজের সঙ্গে মিশে যেতে সাহায্য করে। গ্লাস ফ্রগের শরীরের স্বচ্ছতা নিয়ে বিজ্ঞানীদের আগ্রহের শেষ নেই। গবেষকরা জানতে পেরেছেন যে এদের রক্তকণিকা দিনে শরীরের লিভারে জমা হয়, ফলে ত্বক স্বচ্ছ হয়ে ওঠে। রাতের বেলায় সেই রক্ত আবার পুরো শরীরে প্রবাহিত হয়। এই প্রক্রিয়া আলোক প্রতিফলন কমায় এবং শিকারীদের চোখে ধোঁকা দেয়। বিজ্ঞানীরা আশা করছেন এই রহস্য মানব চিকিৎসা বিজ্ঞানে রক্তপ্রবাহ নিয়ন্ত্রণ বা স্বচ্ছ ইমপ্ল্যান্ট প্রযুক্তিতে নতুন দিগন্ত খুলতে পারে। তাই গ্লাস ফ্রগ কেবল একটি প্রাণী নয়, বরং জীববিজ্ঞানের জন্যও এক আশ্চর্য গবেষণার ক্ষেত্র। মানুষ ও গ্লাস ফ্রগের ভবিষ্যৎ। মানুষের কার্যকলাপ যেমন বন উজাড় ও জলদূষণ কমানো না গেলে গ্লাস ফ্রগের ভবিষ্যৎ অন্ধকার। তবে সংরক্ষণ প্রকল্প, স্থানীয় সম্প্রদায়ের সচেতনতা এবং আন্তর্জাতিক সহযোগিতা বাড়লে আশার আলো দেখা যেতে পারে। এই প্রাণীর রহস্যময় স্বচ্ছ দেহ প্রকৃতির এক অপার বিস্ময়, যা আমাদের শিখিয়ে দেয় প্রকৃতি রক্ষাই নিজের বেঁচে থাকার চাবিকাঠি। ভবিষ্যৎ প্রজন্ম যেন এই সৌন্দর্য দেখতে পারে, সেজন্য এখনই পদক্ষেপ নেওয়া জরুরি।
বন্ধুরা, আজ আমরা জানলাম গ্লাস ফ্রগের সেই বিস্ময়কর জীবনযাত্রা, যাকে প্রকৃতি দিয়েছে কাঁচের মতো স্বচ্ছ দেহ। এই ছোট্ট প্রাণীটি আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে সহাবস্থানের গুরুত্ব। যদি আমরা বন রক্ষা করি, নদীকে দূষণমুক্ত রাখি, তবেই এই বিস্ময় টিকে থাকবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন প্রাণী জগৎ নিয়ে ভিডিও পেতে JibJontu চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত ও প্রশ্ন কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার পরামর্শই আমাদের পরের গল্পের আপনার পরামর্শই আমাদের পরের গল্পের পথ দেখায়।